কৃষক সভার 19তম সাব্রুম মহকুমা সম্মেলন সফল করুন। সফল করুন, সফল করুন। সারা ভারত কৃষক সভা সাব্রুম 19তম সম্মেলন সফল করুন। এরপরে শহীদ বেদিতে 19তম সাব্রুম মহকুমা সম্মেলনে এরপরে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন কমরেড। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন।
সমাজ ব্যবস্থা গঠনের লক্ষ্যে মুক্তি
সাব্রুমে সারাভারত কৃষক সভার মহকুমা কমিটির সম্মেলনে আমরা মিলিত হয়েছি। আমাদের এই সম্মেলন প্রক্রিয়া প্রাথমিক স্তর থেকে আমরা সম্পন্ন করে মহকুমা স্তরে আমরা আজকে সম্মেলন সংগঠিত করব। এখানে আমরা মূলত আলোচনা করব আমাদের সাংগঠনিক বিভিন্ন ত্রুটি বিচ্যুতি যেগুলি বিগত দিনে আমরা মুখোমুখি, সেগুলি কিভাবে আমাদের কাটানো যায় এবং বিজেপি জোট সরকারের আমলে যেভাবে কৃষকরা সরকারি সাহায্য থেকে বঞ্চিত, সেচ, অন্যান্য যন্ত্রপাতি, সার, ওষুধ ইত্যাদি থেকে বঞ্চিত, এগুলির বিরুদ্ধে আমরা কিভাবে কৃষককে সমবেত করে, ঐক্যবদ্ধ করে আন্দোলনকে আগামী দিন এগিয়ে নিয়ে যেতে পারবো, এই সম্মেলনে আমরা এই বিষয়ে আলাপ আলোচনা এবং